Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা না বাচ্চাদের জন্য খুব উপকারে আসবে। সেটা হচ্ছে বর্তমানে যে ওয়েদারের অবস্থা, একবার করে বৃষ্টি, একবার করে খুব রোদ্দুর উঠছে, এতে না বড়দের তো যেরকম শরীর খারাপ হচ্ছে হচ্ছেই, তার সাথে সাথে বাচ্চাদেরও খুব শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশি জ্বর জ্বর ভাব এগুলো হচ্ছে। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আগে ঘরোয়াভাবে আমি যেইটা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ঘরোয়া পদ্ধতি যেহেতু, তাই ঘরোয়া সব উপকরণ দিয়েই আমি এখানে একটা তেল বানিয়ে নিচ্ছি। তো এই তেলটা বানানোর জন্য লাগবে 4 থেকে 5 কোয়া মতন রসুন আর কালো জিরে, আর নেব পরিমাণ মতন সর্ষের তেল। এবার এই সর্ষের তেলের মধ্যে কালো জিরেটা দিয়ে তেলটা যেই একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে ওই 4-5 কোয়া যে রসুন আমি রেখেছিলাম সেই রসুনগুলো একটুখানি হালকা একটু থেতো মতন করে এই তেলটার মধ্যে দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে রসুনটা যেন পুড়ে না যায়। তেলটা এখানে তৈরি হয়ে গেছে। এবার এই তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব, তারপরে এই তেলটা দিয়ে খুব ভালো করে মালিশ করব। গতকাল রাত থেকেই দেখছি পুতুলও একটু কাশছে আর ওর না হালকা হালকা গা গরমও রয়েছে, তাই আজকেই তেলটা বানিয়ে একটু ওকে মালিশ করে দিচ্ছি। ঘরোয়াভাবে এরকমভাবে করলেও অনেক সময় যেটুকু শুষ্ক কাশিটা না সেটা কমে যায়। ওর জন্য আমি এরকমভাবে যখনই পুতুলের কাশি হয় এরকমভাবে ফার্স্টে তো বুকে দিই, বুকে দেওয়ার পরে হাতের তালুতেও খুব ভালো করে মালিশ করে দিই ওকে তেলটা। দুটো হাতের তালুতেই মালিশ করে দিই, পায়ের তলাতেও মালিশ করে দেবো। হচ্ছে যে পিঠেও না এটাকে দিয়ে দিলে না খুব ভালো হয়, পিঠেতেও এরকমভাবে লাগিয়ে দেবে। গতকাল রাত থেকে দেখছি পুতুলেরও এরকম কাশি, আর গতকাল রাতে জ্বর ছিল না, কিন্তু আজকে থেকে দেখছি গাটাও বেশ গরম। দেখো ওর মুখ চোখ দেখলে বুঝতে পারবে যে ওর শরীরটা একদম ভালো নেই। তাও একটু মালিশটা করে দিলাম যাতে ওর একটু আরাম লাগে। ওষুধ দিলেই বাচ্চাদের শরীরটা ঠিক হয়ে যাবে সেটা তো একদমই ঠিক, কিন্তু সবসময় না ওষুধের ওপর যদি ডিপেন্ড করে বাচ্চাকে রাখা হয় না, তাহলে ওই ওষুধ যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ সারবে না, এটাও হয়। তো তার জন্য আমি টুকিটাকি যেটুকু জানি সেরকমভাবেই পুতুলকে ঘরে একটু মালিশ করে দিই। আরও একটা যেটা জিনিস আমি করি সেটা হচ্ছে কি, পুতুলকে আমি তো দুলালে তালমিশ্রি ব্যবহার করি। তো এই তালমিশ্রিতে না, তালমিশ্রিটা তোমরা কখনো কিনলে দেখতে পাবে, এখানে না খুব এখানে লেখা আছে শুষ্ক কাশিতেও না এই তালমিশ্রিটা খুব ভালো উপকারে আসে। তো তোমরা চাইলে তালমিশ্রিটাও একবার দিতে পারো।
আর বাচ্চাদের বয়স অনুযায়ী বাচ্চাকে যে ডাক্তার দেখছে সে তো বাচ্চাকে বুঝে ওষুধ দিয়ে দেয়, সেটা সবার বাড়িতে থাকে। এগুলো হচ্ছে ওষুধ বাদে ঘরোয়া উপকরণ দিয়ে বাচ্চাকে যদি সারানো যায়। তো তোমরা চাইলে এই দুলালের তালমিশ্র ব্যবহার করে দেখতে পারো। আমার কাছে তো মানে আমি উপকার পেয়েছি। আর যেটা আজকে তোমাদের ভিডিওতে দেখালাম রসুন তেল মালিশটা, সেটাও করতে পারো। সদ্যজাত বাচ্চাদের নিউবর্ন বেবির ক্ষেত্রে এগুলো অ্যাপ্লাই করো না, কারণ ওদের স্কিনটা খুব সেন্সিটিভ হয়। তো বাচ্চা একটু বড় হয়ে গেলে, যেরকম পুতুলের এখন বয়স হচ্ছে 1 বছর 9 মাস, আমি আরেও আগে থেকে পুতুলকে এরকম মালিশ করি, ওর কোনো অসুবিধা হয়নি বলেই আজকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওয়েদারটা খুব বাজে, তাই তোমাদের বেবিদেরও তোমরা খুব ভালো রেখো, সুস্থ রেখো। তো চলো আজকের মতন টাটা, খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।